আপনারা যা রিপোর্ট করার সেটা করেন, অত তর্কাতর্কির দরকার নেই। না যদি লেখেন তাহলে লিখে দেন, আর কিছু বলার। আজকে কোন প্রতিষ্ঠানে আমি তালতলি গেছি, তালতলি মডেল স্কুলে কয়জন আছে, এই এই কমপ্লেক্স স্কুলে কয়জন আছে?
রেজিস্ট্রেশনের জন্য নিয়েছে সাড়ে বছর।
ছুটি দিয়ে দিয়েছে মাদ্রাসা? হ্যাঁ, তোমাদের শিক্ষক আসছে কতজন আজকে?
আজকে দুইজন।
হুজুর তার এই প্রেয়ারটা লইয়েছে, আর হুজুরে কইছে এইটা যে আপনার প্রেয়ার আমার আইনগত আমি দেখি না। তারপর যদি আপনি আপনার আইনগত আইতে পারেন, যে আইনে থাকে তা আপনি দেবেন।
এই ইউসুফ ভাই যারা আছেন ওদিক গেলেন গা, ওনার কি আউলি তুলে থাকবেন না তারে?
আবেদন হয় না অভিভাবক একজনও।
দর্শক, আমরা বর্তমানে এসেছি বরগুনার তালতলী উপজেলার পচাকরালিয়া বাবু আলী দাখিল মাদ্রাসায়। আমাদের কাছে একটি অভিযোগ এসেছে, এই পচাকরালিয়া বাবু আলী দাখিল মাদ্রাসায় গোপনে ম্যানেজিং কমিটি গঠন করতে চলছে। এমন সংবাদ পেয়ে আজকে আমরা দুপুর একটার সময় এই পচাকরালিয়া বাবু আলী দাখিল মাদ্রাসায় এসে দেখি প্রতিষ্ঠান ছুটি দিয়ে দিয়েছে। অন্যদিকে যেখানে আঠারো জন শিক্ষক কর্মচারী, সেখানে কেবলমাত্র ছয়জন শিক্ষক কর্মচারী আমরা পেয়েছি, বাকি বারো জন শিক্ষক কর্মচারী অনুপস্থিত ছিল। এদিকে শিক্ষার্থীরা আমাদেরকে জানিয়েছেন শিক্ষক অনুপস্থিতি থাকার কারণে কেবলমাত্র তাদের দুইটি পিরিয়ড হয়েছে। পরবর্তীতে আমরা এখানকার সুপার যিনি এসেছেন তার সাথে কথা বললাম, কিন্তু তিনি এই যে অবৈধভাবে গোপনে যে কমিটিটি হচ্ছে, অর্থাৎ আপনারা জানেন যে একটি প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে একটি ম্যানেজিং কমিটি গঠন হয়ে থাকে, সেই ম্যানেজিং কমিটি কেবলমাত্র তফসিল ঘোষণা করা হয়েছে এবং সেই তফসিল নোটিশ টানানো হয়েছে, বিজ্ঞপ্তি টানানো হয়েছে। এছাড়া অন্যান্য যে সকল কার্যক্রম রয়েছে, যাচাই বাছাই এবং খসড়া ভোটার তালিকা চূড়ান্ত করে শিক্ষার্থীদের মাঝে এবং শিক্ষার্থী অভিভাবকদের মাঝে পাঠ করা এবং যারা ভোটার রয়েছেন তাদেরকে অবহিত করা, কিন্তু এমনটা কিন্তু এই মাদ্রাসায় হয়নি, বরং তারা পুরোটাই কিন্তু প্রিজাইডিং অফিসার নিয়োগ শেষে সম্পূর্ণ কার্যক্রম কিন্তু গোপনে চালাতে চেয়েছিল। এ বিষয়ে আমরা যে সকল শিক্ষক এবং প্রতিষ্ঠান প্রধান রয়েছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। ইতিমধ্যে আমরা প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলেছি। প্রতিষ্ঠান প্রধান এই ব্যাপারে এবং মাদ্রাসার শিক্ষক অনুপস্থিতি সংক্রান্ত ক্যামেরার সামনে কোনো কথা বলতেই নারাজ। ছুটি দিয়ে দিয়েছে মাদ্রাসা?
জি।
হ্যাঁ, নাম কি?
আসাদুল।
কোন শ্রেণীতে পড়াশোনা করো?
দশম শ্রেণীতে।
তোমাদের রেজিস্ট্রেশনের জন্য টাকা নিচ্ছে?
রেজিস্ট্রেশন টাকা নিয়েছি। জি।
কত টাকা?
রেজিস্ট্রেশনের জন্য নিয়েছে সাড়ে বছর। ক্লাস হয় না তখন আর।
ক্লাস হয় না?
ক্লাস শেষ তো।
ক্লাস শেষ?
শিক্ষক নাই আজকে।
হ্যাঁ, কেন?
আজকে শিক্ষক নাই। বলতে পারি না।
কতজন শিক্ষক আসছে আজকে?
তা তো বলতে পারি না। জি।
তোমাদের ক্লাস নিয়েছে কতজন শিক্ষকে?
ক্লাস দুইজন।
কত টাকা?
সাড়ে তিনশো। তিনশো পঞ্চাশ।
কবে নিছে?
নিয়েছে আরো আগে, কয়দিন আগে।
কতদিন আগে?
মানে এক সপ্তাহ।
আপনি যদি আইনে থাকেন তাহলে কালকে দিনও আপনার টাইম আছে, আমরা জানি না আইনগতভাবে, তাহলে কালকে জমা দেন।
আমি তো জানছি যে আমি তো জানছি যে গেজেটে টেনে টেনে পারবে না।
আপনার নামটা একটু
আপনি কি শিক্ষক?
না, দপ্তরি জায়গায়।
আপনি দপ্তরি?
জি। হ্যাঁ, শিক্ষকদের জানাইছি যে হুজুর নোটিশ আমরা জানাইছি, আমরা তো দপ্তরি আমাকে জানাইতে হবে।
সে নোটিশটা আছে?
হ্যাঁ আছে, আছে।
শিক্ষার্থীদের জানাইছেন?
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ, সমস্ত শিক্ষক স্বাক্ষর স্বাক্ষর আছে, খালি আল্লাহ দেয়।
সেটা টানান না, এই তো শুধু টানান নাই।
না, না, শুধু টানাই নাই, কিন্তু
এটা তো ফর্ম।
ভোটার তালিকা তো সাড়ে সাড়ে নেবে না, ভোটার তালিকা অনেক পৃষ্ঠা, অন্তত দুইশো তিনশো পৃষ্ঠা, সেটা তো ছাড়েন, ওরা থাকবে, ওরা নেবে সংগ্রহ করে, প্রার্থী যারা হবে তারা ই থেকে নেবে। যেমন নির্বাচন হইলে
প্রার্থী এই পর্যন্ত কতজন হয়েছে?
আবেদন হয় না অভিভাবক একজনও, না একজন হয় না, সকলে ফেসবুকে দেওয়া হয়েছে।
একজনও না, আপনাদের নির্বাচন কি হয়েছে?
আমি নির্বাচন হয় না, কি হয়েছে এটা সুপার প্রতিষ্ঠান ভালো জানে।
আপনারা কেউ জানেন যে নির্বাচন হয়েছে কিনা?
নাম এটা তো সারা গেলেন কই?
আপনি বলেন, আপনি বলেন।
এই ইউসুফ ভাই যারা আছেন ওদিক গেলেন কা? কোন কি আউলি তুলি থাকবেন না তার টাকাটা তো আমাদের প্রতিষ্ঠান প্রধান আমাদেরকে জানাই গেছে যে সাড়ে চারশো টাকা। আমি ক্লাস নাইনের শ্রেণী শিক্ষক, ওখানে হাউসে জানাই দেওয়া হয়েছে যে সাড়ে চারশত টাকা রেজিস্ট্রেশন ফি নেওয়া হবে, এবং ওই প্রতিষ্ঠান প্রধান যিনি উনি জানাই দিয়েছে, এবং আমি জানাই, আমি যখন শ্রেণী শিক্ষক ওটা আমার দায়িত্বে, এবং ওই টাকা আমি কালেকশন করছি।
আপনি জানতেন না যে গভর্নমেন্ট ই করে বিজ্ঞপ্তি দেয় না।
না? এটা আমরা জানতাম এই বিজ্ঞপ্তি এই ব্যাপারে আমাদের কোনো ধারণা নাই। আমাকে সুপার প্রতিষ্ঠান প্রধান বয় ওই কপি কি দেয় কি না দেয় এটা তো প্রতিষ্ঠান প্রধানের কাজ, ওটা তো তারা করে।
ইউনিক আইডি, ইউনিক
শ্রেণী শিক্ষক হিসাবে আমি দায়িত্ব, আমি টাকা দিচ্ছি।
ইউনিক আইডির জন্য টাকা উত্তোলন করছে কোন শিক্ষক?
ইউনিক আইডি থেকে টাকা নেওয়া হয় প্রত্যেক বছর আমরা নিছি, আমি একশো বিশ টাকা করে খুব সম্ভবত নিয়েছে, একশো টাকার নিচে না মানে।
হ্যাঁ, কোন শিক্ষক নিছে?
যে শিক্ষক নেয় ওটা তো আমাকে আপনার দায়িত্ব দিলি সে নেয়।
আচ্ছা, নাম কি ওই শিক্ষকের?
আর ওইটা এবছর কি উঠেছে ওই বছর তো আমি এত এটা নেওয়া হয়েছে?
নেওয়া হয়েছে, এটা কি
এটা
আচ্ছা, একশো কত করে?
এটা আমি শিওর করতে একশো কম না, এটা কিছু একশোর নিচে না।
একটু আপনি জানেন প্রয়োগের কাছ থেকে
কত নিচে করতে? ছাত্রদের কাছে জিজ্ঞেস করলে পাইবেন।
আমরা জিজ্ঞেস করছি এখন, আপনি একটু বলেন, আপনি একটু বলেন।
না, আমি জানি একশোর নিচে না, আমি এতটুকু জানি যে একশোর নিচে ধরা হয় না।
একশো টাকা করে নিচ্ছে।
একশো। কতজন শিক্ষার্থীর কাছ থেকে নিয়েছেন?
এখন পর্যন্ত বিয়াল্লিশ জন ঢুকছে, আর বাকি আছে। আজকে আমি জানি আশপাশ দুইটি স্কুল আছে আমার, সরকারি স্কুল, এই বালিকা বিদ্যালয় একজন টিচার আসেনি, একজন শিক্ষার্থী আসেনি। হ্যাঁ, এখন তো দুই চারজন আইছে টিচার, আর তাদের তো আইছে কিনা।
এই আপনাদের স্টাফ কতজন শিক্ষক কর্মচারী সহ?
আঠারো জন আছে।
আজকে দেখলাম যে আঠারো জনের ভিতরে আটজন উপস্থিত, দশজন নাই।
আমি তো তালতলি থেকে সেখান থেকে আইছি।
ছয়জন ছিল, ছয়জন উপস্থিত, বাকি বারো জনই নাই।
হ্যাঁ, আপনারা যা রিপোর্ট করার সেইটা করেন, অত তর্কাতর্কির দরকার নেই।
হ্যাঁ বলেন।
না, তর্কাতর্কির দরকার নেই,
না
তাহলে আপনাদের এই যে
আপনারা যা রিপোর্ট করেন সেটা করেন।
না, আমরা তো তর্ক করতে আসিনি।
শিক্ষকরা অনুপস্থিত, এ ব্যাপারে কিছু বলেন।
না, যদি লেখেন তাহলে লিখে দেন, আর কিছু বলেন। আজকে কোন প্রতিষ্ঠানে আমি তালতলি গেছি, তালতলি মডেল স্কুলে কয়জন আইছে, এই এই কমপ্লেক্স স্কুলে কয়জন আইছে?
শিক্ষক তো দূরে দূরে।